দেখুন, আজকে যে কেন্দ্রটা নিয়ে সবথেকে বেশি পরিমাণে চর্চিত এবং আলোচিত সেটি হচ্ছে বালুরঘাট লোকসভা কেন্দ্র। কেন এই বালুরঘাট লোকসভা কেন্দ্র সব থেকে বেশি চর্চিত এবং আলোচিত? দিলীপ ঘোষ পরবর্তী সময়ে বিজেপি রাজ্য সভাপতি হয়েছেন সুকান্ত মজুমদার, ডক্টর সুকান্ত মজুমদার। তিনি এই বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে জিতে লোকসভায় গেছিলেন এবং সেখান থেকে তার শিকে ছেড়ে যায় বিজেপি রাজ্য সভাপতির। দিলীপ ঘোষ নিজে তার নাম রেকমেন্ডেশন করেছিলেন বলেও শোনা যায়। এহেন একটা কেন্দ্র বালুরঘাট, সেখানেও যে টিএমসির পাখির চোখ পাখির চোখ থাকবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, টিএমসি এই বালুরঘাট কেন্দ্র নিয়ে খুব বেশি উচ্চবাচ্য করে না। কেন করে না? কারণ টিএমসি জানে বালুরঘাটে তাদের সংগঠন যথেষ্ট পরিমাণে আছে, কিন্তু এবারে যেহেতু সুকান্ত মজুমদার তিনি অত্যন্ত লাইমলাইটে ছিলেন, বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, suvendu adhikari, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই লেভেলে তার যোগাযোগটা অত্যাধিক বেড়ে গেছিল শেষ পাঁচ বছরে। সে কারণে তার যে জেতার সম্ভাবনা প্রবল, এটা আমরা আপাতত যে কটি নিউজ চ্যানেলের সি ভোটার সমীক্ষা দেখেছি তাতে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু এই সুকান্ত মজুমদার তিনি কতটা কনফিডেন্ট? সম্প্রতি এক টিভি চ্যানেলের সাক্ষাৎকারে তিনি বলেছেন তিনি ninety nine point nine nine percent confident. তার কারণ হচ্ছে তিনি মানুষের যা যা অসুবিধাগুলো ছিল সবটা যে মেটাতে পেরেছেন এমনটা বলছেন না, বলছেন রেল স্টেশন থেকে শুরু করে যেগুলো খুব নিত্য প্রয়োজনীয় সেগুলো তিনি কিছু স্যাংশন করে গেছেন, কিছু কাজ হয়েছে, ফলে তার জেতাটা যা সময়ের অপেক্ষা। কিন্তু একটু দু হাজার উনিশ সালের দিকে আমাদের ফিরে তাকাতে হবে। দু হাজার উনিশ সালে কি বলছে? দু হাজার উনিশ সালে বলছে, দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন সুকান্ত মজুমদার এবং টিএমসিতে দাঁড়িয়েছিলেন অর্পিতা ঘোষ, আর আরএসপির থেকে দাঁড়িয়েছিলেন রনেন বর্মন, এক্সেট্রা এক্সেট্রা আছে, এবং কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন আব্দুস সাদেক। যেহেতু বালুরঘাট কেন্দ্রে অর্পিতা ঘোষ হেরে গেছিল, তার মার্জিন ছিল ভোটের পাঁচ লাখ ষাট হাজার চব্বিশ এবং সুকান্ত মজুমদারের ছিল পাঁচ লাখ উনচল্লিশ হাজার তিনশো সতেরো। ভোট পার্সেন্টেজে তিনি পেয়েছিলেন পঁয়তাল্লিশ শতাংশ ভোট এবং উইনিং পার্সেন্টেজ ছিল টু পয়েন্ট এইট, ফলে খুব একটা বেশি মার্জিন ছিল তেমনটা কিন্তু নয়। কিন্তু লাস্ট পাঁচ বছর ধরে যেহেতু সুকান্ত মজুমদার তার সাংগঠনিক শক্তিকে অনেক জোরদার করে ফেলেছেন, সেখান থেকে কিন্তু বলা যায় তিনি সেখানে মোটামুটি এবার জিতবেন। বিজেপি তার সর্বশক্তি যে সেখানে প্রয়োগ করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আর একটা তথ্য পরিসংখ্যান আপনাদের দিয়ে দিই, এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে সুকান্ত মজুমদার ভোট পেয়েছিলেন দু হাজার উনিশ সালে, এই বালুরঘাট লোকসভা থেকে ভোট পেয়েছিলেন four five point zero two percent, আর অর্পিতা ঘোষ ভোট পেয়েছিলেন four two point two four percent. অর্থাৎ তাদের ভোট পার্সেন্টেজের গ্যাপ ছিল খুবই সীমিত। কিন্তু এহেন সুকান্ত মজুমদারকে কেন রাজ্য সভাপতি করা হলো, সেসব টপিক নিয়ে আজকে আলোচনা করার বিষয় নয়। তিনি সংঘের কাছাকাছি ছিলেন, তিনি দিলীপ ঘোষ রিকমেন্ডেশন করেছিলেন ইত্যাদি ইত্যাদি শোনা যায়। কিন্তু এই যে ভোট পার্সেন্টেজ তিনি পেয়েছিলেন বালুরঘাট থেকে, এবারে তিনি কত মার্জিন নিয়ে জিততে পারেন সেইটা হচ্ছে আসল কথা। কতটা তিনি শেষ মুহূর্তের প্রচারে নজর কাটতে পারেন সেইটি আসল কথা। যেহেতু সুকান্ত মজুমদার সারা ওয়েস্ট বেঙ্গলে একটি পরিচিত নাম এবং তার নিজের কেন্দ্র বালুরঘাটেও তিনি যে তার শেষ কামড় দিয়ে নেতার চেষ্টা করবেন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবারে ফিরে তাকাবো দু হাজার চব্বিশে। এই দু হাজার চব্বিশে বালুরঘাট কেন্দ্রে সুকান্ত মজুমদারের বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন বিপ্লব মৈত্র, বিপ্লব মিত্র, তিনি দাঁড়িয়েছেন এবারে টিএমসির হয়ে। বিজেপির হয়ে সুকান্ত মজুমদার দাঁড়িয়েছেন, আরএসপির হয়ে দাঁড়িয়েছেন জয়দেব সিদ্ধান্ত এবং নোটাতেও দাঁড়িয়েছেন কেউ কেউ। এখন এই বিপ্লব মিত্র আর সুকান্ত মজুমদারের যে লড়াইটা হবে, সে লড়াইতে সুকান্ত মজুমদার জিতবেন এটুকু বলা যায়, যেহেতু তিনি রাজ্য সভাপতি। যেভাবে ডায়মন্ড হারবারটা অভিষেক জিতবেন আমরা ধরে নিতে পারছিলাম, কিন্তু লড়াই হবে। কিন্তু এখানে লড়াইটা যে কেমন হবে সেটা বলতে পারছি না, কারণ রাজ্য সভাপতি বিজেপির তিনি যে শেষ কামড় দিয়ে সেখানে লড়বেন এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সেই সঙ্গে বিপ্লব মিত্রও যে খুব একটা সহজে তার যুদ্ধের ময়দান ছেড়ে দেবেন তেমনটা নয়। ফলে এই বালুরঘাট কেন্দ্রটি যে এইবার দ্বিতীয় দফার লোকসভাতে বেশ জমজমাট হতে চলেছে ওয়েস্ট বেঙ্গলে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। প্রচন্ড দাবদাহের মধ্যে কেমন শতাংশ ভোট পড়েছে উত্তরবঙ্গে আমরা দেখেছি আশি শতাংশের বেশি। তো এবার বালুরঘাটও কেমন ভোট পড়ে এবং সেখানে কে কার ঝুলিতে কতটা ভোট টানতে পারে সেইটি হচ্ছে বিশাল বড় ব্যাপার, বিশাল বড় এক্স ফ্যাক্টর। যাই হোক, বালুরঘাট কেন্দ্রে সুকান্ত মজুমদার জিতবে এটুকু আমার মনে হয়। আহ আপনাদের কি মনে হয় সেটা জানাবেন কমেন্ট করে। আপাতত এই প্রতিবেদন এখানে শেষ করলাম।